আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব সেই মহামানব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় সঙ্গী, ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবন এবং তার জীবন থেকে নেওয়া তিনটি চমকপ্রদ শিক্ষা, যা আমাদের জীবনকে পরিবর্তন করে দিবে ইনশাআল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবন সত্যিকার অর্থেই ছিল কুরআন ও রসুলের শিক্ষা অনুযায়ী পরিচালিত এক উজ্জ্বল নমুনা। চলুন দেরি না করে আলোচনা শুরু করা যাক। হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবন এবং ইসলামে তার অবদান। হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচশো তিয়াত্তর খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশের বনু তাইম গোত্রে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল উসমান এবং মাতার নাম ছিল সালামা বিনতে সাখার। তার মূল নাম ছিল আবদুল্লাহ, তবে আবু বকর নামেই তিনি সমধিক পরিচিত। ইসলাম গ্রহণের পর তাকে সিদ্দিক তথা সত্যবাদী উপাধি দেওয়া হয়। হযরত আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন প্রাপ্তবয়স্ক পুরুষদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণকারী। নবুয়ত লাভের পূর্ব থেকেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়তের ঘোষণা দেন, তখন আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিধা করেননি এবং সঙ্গে সঙ্গেই ইসলাম গ্রহণ করেন। সুবহানাল্লাহ। তার ইসলাম গ্রহণ বহু মানুষকে ইসলাম গ্রহণে উৎসাহিত করেছিল। ইসলামের জন্য হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলার অবদান। প্রথম খলিফা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর তিনি মুসলিমদের প্রথম খলিফা নির্বাচিত হন এবং অত্যন্ত দক্ষতার সাথে মুসলিম উম্মাহকে নেতৃত্ব দেন। জাকাত অস্বীকারীদের দমন। তার খিলাফতকালে জাকাত অস্বীকারী ভণ্ড নবীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করেছিলেন এবং ইসলামকে তিনি রক্ষা করেছিলেন। কুরআন সংকলন। তার নির্দেশনায় প্রথমবারের মতো কুরআন মাজিদ গ্রন্থাকারে সংকলিত হয়। সুবহানাল্লাহ। বাইতুল মাল প্রতিষ্ঠা। তিনি মুসলমানদের জন্য রাষ্ট্রীয় কোষাগার বাইতুল মাল প্রতিষ্ঠা করেন। জিহাদ। তার শাসনামলে বাইজেন্টাইন ও পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে সফল সামরিক অভিযান পরিচালিত হয়। সাহায্য ও সমর্থন। তিনি সর্বদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বাত্মক সাহায্য ও সমর্থন জুগিয়েছেন।
হিজরতের সময় তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী ছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলার খিলাফতকাল। হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলার খিলাফতকাল ছিল ছয়শো বত্রিশ থেকে ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। এই স্বল্প সময়ে তিনি বহু কঠিন সমস্যার মোকাবেলা করেছেন এবং ইসলামী রাষ্ট্রকে সুদৃঢ় ভিত্তির উপর স্থাপন করেছেন। তার মৃত্যু ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে তিনি অসুস্থ হয়ে মদিনায় এন্তেকাল করেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে তাকে সমাহিত করা হয়। হযরত আবু বকর রদিয়াল্লাহু তাআলাহু ছিলেন ইসলামের ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র। তার সততা, বিশ্বস্ততা, সাহসিকতা ও ইসলামের প্রতি গভীর অনুরাগ মুসলিম উম্মাহার জন্য চিরকাল অনুকরণীয়। এবার আসি হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলাহুর জীবন থেকে নেওয়া তিনটি শিক্ষা যা আমাদের জীবনকে পরিবর্তন করবে ইনশাআল্লাহ। প্রথম শিক্ষা, সত্য ও নির্ভরযোগ্যতার আদর্শ। হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলাহুর অন্যতম বড় গুণ ছিল তার অপরিসীম সততা এবং সত্যনিষ্ঠা। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় সমর্থক ছিলেন। যখন গোটা মক্কা নবীজির বিরোধিতা করছিল, তখন তিনি ঘোষণা করেছিলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বিশ্বাস করি, কারণ তিনি কখনো মিথ্যা বলেননি। এ প্রসঙ্গে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও। সুবহানাল্লাহ। হযরত আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এই আয়াতের প্রকৃত বাস্তবায়নকারী। সত্যবাদিতা ও বিশ্বস্ততার এই চরিত্র আমাদের তিনি শিখিয়ে দেয়। আমরা যে কোনো পরিস্থিতিতেও সত্যের উপর অটল থাকব, বিশ্বস্ততা বজায় রাখব, যেন আমাদের উপর মানুষ আস্থা রাখতে পারে। দ্বিতীয় শিক্ষা, ত্যাগ ও আত্মদান। আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে সবচেয়ে অনুপ্রেরণাদায়ী ঘটনা হল তার সম্পূর্ণ সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দেওয়া। তাবুকের যুদ্ধের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের দান করতে বললে আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত সম্পদ এনে দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আবু বকর, তুমি তোমার পরিবারের জন্য কি রেখে গেলে? আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তাদের জন্য আল্লাহ ও তার রসুলকে রেখে এসেছি। এ প্রসঙ্গে হাদিসে পাকে এসছে, হজরত উমর ইবনুল খত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সদাকা করার নির্দেশ দেন। ঘটনাক্রমে সেদিন আমার কাছে মালও ছিল। আমি মনে করলাম, আজ আমি আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের অগ্রগামী হব, যদিও আমি কোনোদিন দানে তার অগ্রগামী হতে পারিনি। কাজেই আমি আমার অর্ধেক মাল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত করলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, পরিবারের জন্য কি অবশিষ্ট রেখে এসেছ? আমি বললাম, এর সমপরিমাণ। উমর রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত মাল নিয়ে উপস্থিত হলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, পরিবারের জন্য কি অবশিষ্ট রেখে এসেছ? তিনি বললেন, আল্লাহ আর তার রসুলকে রেখে এসেছি। সুবহানাল্লাহ। তখন আমি বললাম, আমি কখনো কোনো বিষয়ে আপনাকে অতিক্রম করতে পারবো না। প্রিয় দর্শক, হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু সদকা এবং দানের বিনিময়ে কেমন ত্যাগী ছিলেন তা আমাদের একটি শিক্ষা। আমরা যেন প্রতিটি কাজে, প্রতিটি মুহূর্তে আল্লাহ এবং তার রসুলের পথে নিজের সর্বোচ্চ ত্যাগ করতে প্রস্তুত থাকি। এটি আমাদের শিক্ষা। কুরআনে বলা হচ্ছে, তারা নিজেদের উপর অপরকে অগ্রাধিকার দেয়, যদিও নিজেদের তীব্র প্রয়োজন ছিল। আমাদের শেখা উচিত দুনিয়াবি লোভ থেকে মুক্ত থাকা, আল্লাহর রাস্তায় নিঃস্বার্থভাবে ত্যাগ করতে প্রস্তুত থাকা। তৃতীয় শিক্ষা, ক্ষমাশীলতা ও হৃদয়ের বিশালতা। মিস্তা ইবনে উসাসা রদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আবু বকরের সাহায্যপুষ্ট ছিলেন, তিনি মিথ্যা অপবাদে আবু বকরের কন্যা আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহাকে জড়িয়ে দেন। এই ঘটনায় রাগে আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু তার উপর সাহায্য বন্ধ করে দেন। কিন্তু এরপর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে নির্দেশ দিলেন, তোমাদের মধ্যে যাদেরকে সমৃদ্ধ করা হয়েছে এবং সুযোগ দেওয়া হয়েছে তারা যেন ক্ষমা করে দেয় এবং উপেক্ষা করে। তোমরা কি চাও না যে আল্লাহ তোমাদের ক্ষমা করে দিবেন? এই আয়াত শুনে আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেললেন এবং আবার মিস্তাহকে সাহায্য প্রদান শুরু করলেন। সুবহানাল্লাহ। অন্যের ভুলের প্রতি দয়া প্রদর্শন, আল্লাহর ক্ষমা পাওয়ার আশায় মানুষকে ক্ষমা করে দেওয়া। প্রিয় দর্শক বন্ধুরা, এই শিক্ষা থেকে বোঝা যায় অন্যের প্রতি আক্রোশ বা খারাপ মনোভাব আমাদের ভেতরে রাখা উচিত নয়, কেননা আল্লাহ ক্ষমাকে পছন্দ করেন। অন্যের ভুলের প্রতি দয়া প্রদর্শন করা এবং আল্লাহর ক্ষমা পাওয়ার আশায় মানুষকে ক্ষমা করে দেওয়া, এটি উত্তম একটি কাজ।
হযরত আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু এর এই গুণগুলো সত্যবাদিতা, ত্যাগ, আত্মদান এবং উদার ক্ষমাশীলতা আজকের যুগের জন্য সবচেয়ে জরুরি শিক্ষা। আসুন আমরা তার জীবন থেকে শিক্ষা নিয়ে নিজেদের জীবন সুন্দর ও আল্লাহর সন্তুষ্টিময় করি। আল্লাহ আমাদের সবাইকে এই গুণগুলো অর্জন করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি প্রচারের স্বার্থে বেশি বেশি শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।